এখন কি করতেছেন মূলত বলেন তো মূলত কিছু করি না আপাতত এমনি বইসাই আছি বাসাই মানে পেট তো চলা লাগে না হ্যাঁ এই লাউ ক্ষেত কি আপনাদের আমাদের না মানে পাশের বাসার আন্টিদের তার তার সাথে আসছে আর কি আন্টি ভিতরে গেছে ও এখানে কি কাজ করতেছেন কিভাবে মানে কাজ করি না শাক তুলতে আসছি খাবারের কিছু নাই তো তাই ও আচ্ছা আচ্ছা দর্শক এই বন্টির নাম আয়শা রাজশাহী প্রভা থানা অনেকবার প্রতিবেদন করেছে বাট জীবনের মানুষ মানে একটা মানুষ যে পাওয়ার ওই মানুষটা এখনও পায় নাই তার জীবন গল্প আজ আমরা আপনাদের মাঝে তুলে ধরব আচ্ছা আয়সা তোমার সম্পর্কে একটু বলো তো আমাদের বোন কি বলবো আমি তো আপনাদের ওইখানে গেছিলাম বিয়ের জন্য লোক খুঁজতেছিলাম পাই নাই তো আম্মু অসুস্থ তো বাসা চলে আসতে হইছে আয়শা পড়ছি ও আচ্ছা আচ্ছা আন্টির এখন বর্তমান কি অবস্থা আছে আল্লাহ রাখছে একটু ভালো আছে ও তো পরিবারের মানে সব দিক দিয়ে আর কি নাজেল অবস্থা তাই তো আচ্ছা ভিডিও তো অনেক করলেন আপনার তো মিলিয়ন মিলিয়ন ভিউ হইছে আপনার কি এখনো একটা মনের মানুষ পান নাই না ভাইয়া পাইলে কি আর বাসা চলে আসতাম বলেন কি যে বলেন যাক সংক্ষেপে আপনাকে কিছু প্রশ্ন করব সবাই আপনার সম্পর্কে কম বেশি সবাই জানে আচ্ছা একটা বোন আছে আমি আর আমার মা একটা বোন আপনি আর আপনার মা জি আপনার পরিবারটা ঠিক চলে কিভাবে বলেন তো আম্মু বাসাবাড়ি কাজ করে আর আমি টেলারের কাজ জানি টেলারের কাজ করতাম আগে এখন আমি কিছু করি না চলতে কষ্ট হয় অনেক তারপরে কি করবো এখন তো আল্লাহ পেট দিছে খাই দিতে হবেই ও আচ্ছা আচ্ছা আপনার ভিডিও তো তো ভালো রেসপন্স আমরা পাইছি অনেক মানুষও তো আপনার সাথে কথা বলছে কেউ কি বাজে কোনো প্রস্তাব দেয় না বাজে প্রস্তাব দেয় না বলে যে দুই একদিন পর জানাইতেছি একটু পরে জানাইতেছি বলে সময় নাই কিন্তু কিছু বলে না সুপ্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি কাউকে মিথ্যা আশা দিবেন না এই বোনটি একটা বিয়ের জন্য আসছে একটা জীবন জন্য আসছে সে তো আপনারা যদি কেউ দায়িত্ব নিতে চান সরাসরি ইনশাল্লাহ আমরা বিয়ে করে দিব কোনো সময় নিব না যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন বোনটির সাথে যোগাযোগ করবেন আমাদের জানাবেন আচ্ছা বোন আপনার বর্তমান বয়স কত যেন বললেন পঁচিশ চলতেছে পঁচিশ চলতেছে আপনার পার্সোনাল ফোন নাই বোন না ভাইয়া ফোন নাই ফোন থাকবেও বা কিভাবে যে অবস্থা দেখতাছি আপনার যাক ইনশাল্লাহ আমরা যোগাযোগ করে দেবো কোনো ভাইয়ের সাথে আমাদের ব্যর্থতা না আপনার কপাল খারাপ আমরা নিজেও বুঝতেছি না আপনাকে যদি কোনো প্রবাসী ভাই বলে আয়শা আমি তোমাকে নিয়ে যাব সেক্ষেত্রে আপনি কি বলবেন যাবো উনি যদি বিয়ে করে আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানে থাকবো যাক সুপ্রিয় দর্শক এই বোনটির আমি বারবার বলেছিলাম বোনটির পার্সোনাল কোনো ফোন নাই যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমাদের জানাবেন ইনশাল্লাহ আমরা যোগাযোগ করিয়ে এই ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে নাম্বারটি ইমো এবং হোয়াটসিপ দুটি আছে যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করেন একটি স্ক্রিনশট দেওয়া আছে ইনশাআল্লাহ যোগাযোগ করতে যোগাযোগ করে দেব কোনো সমস্যা নেই আচ্ছা বোন বিয়ের পরে হাজবেন্ডকে নিয়ে কোথায় যাবেন কোথায় আমাকে যেখানে যাব মাসা নিয়ে মাসা আল্লাহ এভাবে ফ্রেশ মনেরই থাকবেন ইনশাআল্লাহ আচ্ছা বোন